দু হাজার ছাব্বিশে খেলা হবে বলে আবারও হুঙ্কার দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালে BJP কে কার্যত ধুয়ে মুছে সাফ করে দেবেন এমন অঙ্গীকারও কিন্তু গতকাল দেখা গিয়েছে। শুধু তিনি একা নন, দলের সৈনিক, দলের অন্যতম সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একই রকমভাবে তার সুর চওড়া করেছেন। বলেছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে যারা বিশ্বাসঘাতকতা করেছিলেন আগে, তাদের যেমন তিনি শনাক্ত করেছেন, একই রকমভাবে আগামীতেও এই শনাক্তের ভার তিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন। বাস্তবিক অর্থে দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে, কি এমন রাজনৈতিক ইস্যু রয়েছে যে ইস্যুতে সামনে রেখে BJP কে রাজ্য থেকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার একেবারে হুঙ্কার ছুড়লেন তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে বিষয় নিয়ে আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনায় অংশীদার আমাদের প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস ঘোষ রায়কে আজকে সরাসরি প্রশ্ন করব, আদৌ তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালে আবার চতুর্থবারের মতো ক্ষমতায় আসতে পারবে, নাকি সত্যিই BJP রাজ্য থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে? তুমি কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনেছ, তৃণমূল সভানেত্রী, এবং একই সঙ্গে দলটির সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বক্তব্য শুনেছ, এবং তাদের দীর্ঘ বক্তব্যে আত্মবিশ্বাসী সুর শোনা যাচ্ছে এবং দু হাজার ছাব্বিশে কার্যত চতুর্থবারের মতো আবারও তৃণমূল আসবে এমনটাই কিন্তু তাদের যে শরীরী ভাষা, তাদের যে অভিব্যক্তি, সেটাতে পরিষ্কার হয়েছে। বাস্তবিক অর্থে সেটা কি সম্ভব? কারণ BJP রাজ্যে রাজ্যে তাদের উত্থান, দিল্লিতে ব্যাপকভাবে তাদের জয় এবং অন্যান্য রাজ্যেও তাদের তাদের ভোটের সংখ্যা বেড়েছে, কেন্দ্রে ক্ষমতায় আছে, সব মিলিয়ে তুমি কিভাবে দেখছো বিষয়টি?
সব বিষয়টা নিয়ে যদি আমি বলি, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত। এই মুহূর্তে গোটা দেশের যতগুলো রাজ্য আছে তার মধ্যে ম্যাক্সিমামটাই BJP পরিচালিত রাজ্য। কিন্তু আমি যদি একটু পিছন দিকে তাকাই, গত লোকসভা নির্বাচনের যা ফলাফল হয়েছিল BJP র, সর্বভারতীয় স্তরে কিন্তু BJP কম বেশি সরকার গঠন করলেও কিন্তু তাদের ফলাফল অনেকটাই কমতির দিকে। আর রাজ্যের যে নির্বাচন, গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে ফলাফলটা ছিল সেটা বিভিন্ন সমীক্ষক সংস্থা, বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা যা দেখা গেছিল সেটা বলা হচ্ছিল যে বারো থেকে আঠেরোর মধ্যে থাকবে। সেই ফলাফলের নিরিখটা কিন্তু দেখা গেছে প্রায় উনতিরিশে সবশেষ লোকসভা ভোটে, এবং কংগ্রেস বোধহয় একটা সিটও পশ্চিমবঙ্গ থেকে পায়নি।
সবশেষ লোকসভা ভোটের না পায়নি।
মাঝে একটা বছর দু হাজার চব্বিশের পরে দু হাজার পঁচিশ, আজকে দু হাজার পঁচিশের আঠাশে ফেব্রুয়ারি চলতি মাসের শেষ দিন, এদিকের আর দশ মাস, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে ভোট। ভোটের দামামা কিন্তু পশ্চিমবঙ্গে বেজে গেছে। কবে থেকে বেজেছে সেটা যদি আমরা একটু পিছিয়ে যাই, দিল্লির যে সম্প্রতি যে রাজ্য নির্বাচন হলো সেখানে BJP ভালো ফলাফল করেছে, আম আদমি পার্টি খুবই খারাপ করেছে। প্রায় সাতাশ বছর পর, যদি না যদি না ভুল বলি, যে BJP কিন্তু রেখা গুপ্ত যে মুখ্যমন্ত্রী হয়েছেন সাতাশ বছর পর সেখানে তারা ক্ষমতায় এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস আগামী দিন কতটা ভালো ফলাফল করবে। আমার ব্যক্তিগত অভিমত, যে কনফিডেন্ট নিয়ে কালকে তৃণমূল নেত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং তাদের দলের লোকেরা যারা যারা বক্তব্য রেখেছেন, নেতৃত্বরা রেখেছেন, আর যে পরিমাণে ভিড় হয়েছিল, আমরা যারা পশ্চিমবঙ্গে সাংবাদিকতা করি, গোটা দেশের বিভিন্ন আন্তর্জাতিক দেশের রাজনীতি নিয়ে খবরাখবর করি এবং গোটা পশ্চিমবঙ্গে আমরা ঘুরে বেড়াই, আমার নিজস্ব অভিমত, দেখো এত কিছুর পরও পশ্চিমবঙ্গে এটা তো বলার অপেক্ষা রাখে না যে দেখো শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, যেটা এখনো চলমান রাজনীতির বিরোধী এবং বিরোধী লোকেরা অবশ্যই তারা মাঠের ময়দানে নেমেছেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ইস্যুতে রেশন দুর্নীতি হয়েছে, সেই নিয়ে কিন্তু বিভিন্ন রাজনীতিক যারা আছেন বিরোধীরা, তারা কিন্তু সরকারের পক্ষে যারা আছে তাদের বিরোধিতায় তারা কিন্তু চরম পর্যায়ে নেমেছে, রাস্তায় নেমেছে।
রেশন দুর্নীতি হয়েছে, কয়লা দুর্নীতি হয়েছে,
এটা নামা স্বাভাবিক। মানে যারা আমরা আমরা দেখেছি আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একটা সময় বিরোধী নেত্রী হিসেবে একটা মুখ হয়ে উঠেছিল গোটা এ রাজ্যে এবং গোটা দেশে তো বটেই।
এবং এরপর যোগ এরপর
এখনও মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাজনীতিক দিক থেকে তুমি দেখো, গোটা দেশে কিন্তু একটা বিরোধী নেত্রী হিসেবে একটা একটা মুখ একটা মুখ, ইন্ডিয়া জোটের একটা মুখ।
ইন্ডিয়া জোটের একটা মুখ।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে কালকে আলাপ আলোচনায় কালকে তাদের নেতৃত্বতে যে বার্তা দিয়েছেন যে কোনো রকম বিভাজন নয়, ঐক্যমত্যের ভিত্তিতে কাঁধে হাত রেখে ছোট বড় নেতা পুরনো নতুন সকলকে নিয়ে পথ চলতে হবে। কোনো রকম দলের মধ্যে কোনো ঐক্যমত্যের ভিত্তিতে সকলকে কাজ করতে হবে, কোনো দ্বিমতের কোনো জায়গা থাকবে না, আর সকলেই মমতা ব্যানার্জিকে দেখে পথ হাঁটবে। দেখো এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে কটা রাজনীতি মানে নির্বাচন হয়েছে এখনো পর্যন্ত সবাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ভোটটা দেয়, আর সেই ভোটের যে সুফল তারা পেয়েছে পশ্চিমবঙ্গ মানুষের, যে তারা মানে তারা বলে যে আমাদের এই জয় মামাটি মানুষের জয়, পশ্চিমবঙ্গের মানুষ তাদের যেভাবে আশীর্বাদ করেছেন সেই আশীর্বাদের যে বার্তা আগেও যা ছিল আজও তাই আছে। তো স্বাভাবিকভাবে তারা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি যারা নিয়ে খবরাখবর আমরা করি, এটা আমার নিজস্ব অভিমত, আমার ধারণা যে যাই হোক না কেন পশ্চিমবঙ্গের মানুষ কোনো না কোনো জায়গায় এই মুহূর্তে বিকল্প কাউকে খুঁজে পাচ্ছে না।
তুমি যেটা বলছিলে যে অনেক ইস্যু ছিল, অনেক ইস্যু ছিল এবং সম্প্রতি সবচেয়ে বড় ইস্যু যদি আমার ভুল না হয়ে থাকে অভয়াকাণ্ড, সেই ইস্যুটিকেও কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিকভাবে হোক যে কোনোভাবে হোক সেই ইস্যুটিও কিন্তু প্রায় এখন প্রায় ম্লান। আমি বলবো যে অন স্ক্রিন আমি এটা বলবো যে যে রাজনৈতিক উত্তাপ আমরা রাত দখলের মধ্য দিয়ে দেখেছিলাম সেটি কার্যত রাত দখল করতে গিয়ে কি দখল করতে গিয়ে আসলে রাজনৈতিক যে অভিমুখ সেটি কোথাও গিয়ে লক্ষ্যচ্যুত হয় এবং কার্যত একটি যৌক্তিক আন্দোলনকে রাজনৈতিককরণ করার মধ্য দিয়ে যে মানুষের যে প্রকৃত যে চাওয়ার যে দেখেছি যে যে আবেগ তাড়িত চাওয়া সেটি কিন্তু রাজ্যের মানুষ বঞ্চিত হয়েছে। এইটা নিয়ে রাজনীতি হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে রাজনৈতিকভাবে প্রায় একটা বল প্রয়োগ করা হয়েছিল এবং সেটা কিন্তু ইতিমধ্যেই উনি উতরে গিয়েছেন বলে আমার কাছে গতকালকের যে তার বক্তব্য এবং উনি চিকিৎসকদের নিয়ে যে বৈঠক করলেন এবং বেতন ভাতা বাড়ালেন এবং রাজ্যের অধিকাংশ চিকিৎসকরা এখন কিন্তু রাজ্য সরকারের বা সরকারের নীতির সঙ্গে প্রায় সহমত। এবং এই যে বিভিন্ন হট্টগোল হচ্ছিল বা যেভাবে হট্টগোল বলবো এই কারণেই বলবো যেভাবে রাজনৈতিক তরজা শুরু হয়েছিল, উত্তাপ হয়েছিল
যে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছিল তাটা সেটা কিন্তু এখন অনেকটাই স্তিমিত।
স্তীমিত এবং আমরা দেখেছি
কিন্তু সেটা স্তিমিত মানে শোনো, আগুন নিভে গেছে কিনা সেটা বলতে পারবো না। আগুন এই মুহূর্তে কিন্তু সেই রাজনৈতিক উত্তাপটা অনেকটাই স্তিমিত, সবাই সরব হয়েছিল। কিন্তু দেখো এটাকে আবার হয়তো ইস্যু করতে পারে সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, সেটা সেটা নিয়ে সেটা নিয়ে কতটা সেটা নিয়ে মানুষের ভোট বাক্সে কতটা প্রতিক্রিয়া হবে সেটা নিয়ে কিন্তু আমার ব্যক্তিগত মত, আমার সন্দেহ আছে।
এটা রাজনৈতিক ইস্যু হতে পারে কিন্তু সামগ্রিকভাবে সাধারণ মানুষের, কারণ এটা আমারও সন্দেহ আছে, কারণ তুমি যেরকম দীর্ঘ সময় সাংবাদিকতা করছো এবং এই সরাসরি রাজনৈতিক বিভিন্ন নেতা নেত্রীদের সঙ্গে তোমার যোগাযোগ রয়েছে, খবরের প্রয়োজনে আমাদেরও বিভিন্ন রকমের যোগাযোগ করতে হয়, কিন্তু আমরা দেখেছি অতীতেও বিভিন্ন ভোটের আগে বিভিন্ন হাতে গরম পাতে গরম ইস্যু আমরা দেখেছি এবং সেই ইস্যুতে একেবারেই তৃণমূল অস্তিত্বহীন হয়ে পড়বে, তৃণমূলের ভোট থাকবে না, তৃণমূল সরকার থেকে ক্ষমতাচ্যুত হবে। বাস্তবিক অর্থে আমরা দেখেছি প্রত্যেকবারই ভোটের যে সংখ্যা সেই সংখ্যাটা বেড়েছে। অনেকে হয়তো আমার এই এই তথ্যের পর শুনে অনেকে বলতে পারেন যে আমি হয়তো নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের মতাদর্শে দীক্ষিত হয়ে বলছি, একদমই তা নয়। আপনারা যারা দেখছেন তারা নিজেরাই অঙ্কের অঙ্ক তো আমি অস্বীকার করতে পারবো না, আপনিও পারবেন না। অঙ্কটি দেখবেন প্রত্যেকবার যে কোনো নির্বাচনে দেখবেন যে ইস্যু থাকবে গরম গরম, এবং সেই ইস্যুতে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস একেবারে ক্ষমতাচ্যুত হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে দেখা গিয়েছে ভোটের যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ অন্য রাজনৈতিক শিবির থেকে অনেক বেশি আছে।
দেখো, একটা জয়ের ক্ষেত্রে একটা জয়ের ক্ষেত্রে আরেকটা জয় লোকে আশা করে। দিল্লি নির্বাচনের পরে আমরা কি দেখলাম, আমাদের যারা বিরোধী দলনেতা আছেন তিনি তা এবং BJP যিনি রাজ্য সভাপতি আছে তারা কিন্তু আশা প্রকাশ করেছেন যে দু হাজার ছাব্বিশে কিন্তু তারা ক্ষমতায় আসবে। তা আমাদের যে আমরা যদি সঠিক তথ্য বিশ্লেষণ করি, একটা জয়ের মধ্য দিয়ে একটা তথ্যভিত্তিক যদি আমরা একটু পদ মানে পদচারণা করি, খবরাখবর রাখার চেষ্টা করি, তো জয়ের নিরিখে কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস সব ক্ষেত্রে এগিয়ে রয়েছে। সেটা এমন কি ঘটে যেতে পারে যে শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, চাকরি চুরি হয়েছে, এটা তো মানে গতকাল হয়েছে, তাই না, লোকসভা নির্বাচনের আগের ঘটনা, সেটা নিয়ে তদন্ত চলছে। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আয়ের প্রতি ভরসা আছে, আইনের প্রতি ভরসা আছে, দেশের মানুষেরও ভরসা আছে, সেটা সেটা আইন মোতাবেকই জিনিসটা সব পদ্ধতিগতভাবে এগোচ্ছে। কিন্তু মানুষ ভোট বাক্সে গিয়ে কি দেখছেন, আমরা কি দেখছি, মানুষ ভোটটা কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন?
এটাই কি এই এগুলোই কি তৃণমূল কংগ্রেসের কনফিডেন্টের কারণ বা আত্মবিশ্বাসের কারণ? গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো যেভাবে দিক নির্দেশনা দিলেন এবং তিনি এককভাবে দলীয় রাশ, প্রশাসনের রাশ সব এককভাবে রাখলেন, বরাবরই উনি এককভাবেই রেখেছেন, কিন্তু বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের আমরা দেখি খবরটাকে স্প্লিট করা হয়, বলা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন রাজনৈতিক দল করবেন, সেটি অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছেন, এবং একই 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 সঙ্গে নানা ধরনের উনি BJP তে যাবেন এই ধরনের কথাও বলা হচ্ছিল। আসলে রাজনৈতিক ময়দানে রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই, আজকে এখন প্রেডিকশন বলে কিছু নেই, বাস্তব বলে কিছু নেই, আসলে সবকিছুই হতে পারে। কিন্তু আমরা তারপরেও যদি ধরে নিই তর্কের খাতিরে এই সবকিছুই প্রেডিকশন বা এই সবকিছুই রাজনৈতিকভাবে ধূম্রজাল ধোঁয়া ছড়ানোর কাজটা করেছে, কিন্তু সত্যিকার অর্থে দু হাজার ছাব্বিশে কি BJP কে যেরকমভাবে তৃণমূল নেত্রী বলেছেন বলেছেন যে BJP কে ধুয়ে মুছে সাফ করে দেয়া আর দু তিন বছর রয়েছে BJP, এটা কি বাস্তব সম্মত?
দেখো, আমি আমি তো রাজনীতিক নই, আমি সাংবাদিকতা করি কম বেশি, সেই জায়গা সেই জায়গা থেকে বলবো রাজনীতিকরা রাজনীতিকরা রাজনীতি তারা ইস্যু খুঁজবে, তার বিরুদ্ধে কিভাবে বলবে, আর মানুষ মোটিভেটেড হবে, মানুষ মোটিভেটেড হয়ে মানুষ ভোটদানে তা কি তাকে ফলাফল, মানুষ কাকে ভোট দেবে?
সে কারণেই তো তোমাকে প্রশ্ন করেছি, তোমার তো বিশ্লেষণ আছে।
তো বিষয়টা হচ্ছে, দেখো, সরকারি হাসপাতালে কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ চিকিৎসা করে ডিসচার্জ হয়ে তারা বাড়ি চলে যাচ্ছেন। একজন হয়তো মারা গেল, একটা কোনো দুর্ঘটনা ঘটলো, সেটা নিয়ে এমন করে আমরা খবর করি যে খবরের ফলে মানুষের যেন একটা ভীতির সঞ্চার হয়, একেবারে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেটা তো সাংবাদিকতার বিষয় হতে পারে না। সরকার চেষ্টা করবে, সরকারের ভুল ত্রুটিও হবে, সেই ভুল ত্রুটিটা ধরিয়ে দেওয়া, বিরোধী রাজনৈতিক দলরা তারা নিশ্চয়ই করে সেটা বলবেন এবং মানুষই সেটা মোটিভেটেড হবেন।
তুমি বলছো যে গঠনমূলক সমালোচনা বা গঠনমূলক খবর কর,
অবশ্যই দরকার আছে। সেই গঠনমূলক সমালোচনা করতে গিয়ে যে আমরা হায় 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 করার তো কোনো মানে নেই। যেটা ভুল সেটা ভুল বলতে হবে, যেটা বেআইনি হচ্ছে, যেটা আইনি প্রক্রিয়া হচ্ছে না, সেটা আইনের মাধ্যমে যদি সেটা আইনের দ্বারস্থ হয় মানুষ, সেটা আইনের প্রক্রিয়া থেকে বেরিয়ে আসতে হবে।
আমাকে তুমি সরাসরি প্রশ্নের উত্তর দাও, মানে দু হাজার ছাব্বিশে BJP কি ধুয়ে মুছে সাফ সাফ হয়ে যাবেন? এবং তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো একুশটি আসন পাবে, দুশো দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো একুশটি আসন পাবে। তুমি জানো যে সবশেষ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবেই দুশো তেরো আসন পেয়েছিল, যদিও পরবর্তীতে দলবদলের ক্ষেত্রে দুশো একুশ বাইশ হবে হয়তো।
শোনো, এই মুহূর্তে যা ঘটনার পরম্পরা রয়েছে, যদি আমার ব্যক্তিগত অভিমত জানতে চাও, এই মুহূর্তে যা গোটা রাজ্যের যা সার্বিক পরিস্থিতি রয়েছে, সেটা আমি যতটা অনুধাবন করি বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে, বিভিন্ন সরকারি স্তরের কাজকর্ম দেখে কম বেশি করে, যদি ভুল না বলি দু হাজার ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসবে। এটা আমার নিজস্ব অভিমত।
BJP বা অন্যান্য রাজনৈতিক শিবিরের অস্তিত্ব কি তখন সংকটে, মানে আরো আরো তলানিতে যাবে? তো তুমি বলছো যে ক্ষমতায় আসবে, ঠিক সেই অঙ্কে ক্ষমতায় আসবে যে দুশো একুশ?
দুশো একুশ, দুশো কুড়ি বা দুশো পনেরো আমি সেটাতে বলবো না। এই মুহূর্তে যা রাজনৈতিক হাওয়া রয়েছে, পট মানে যে পরিস্থিতি রয়েছে, খুব যদি ভুল না হয় পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকে একেবারেই আমাদের রাজ্যের ইস্যু নিয়ে, আমরা রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করলাম। আমাদের যারা দর্শক, যারা ভারতে বসে, পশ্চিমবঙ্গে বসে কিংবা প্রতিবেশী বাংলাদেশে বসে বা বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের এই ভিডিও বা আমাদের কন্টেন্ট দেখেন, তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। এবং আমরা চেষ্টা করব বাঙালি, বাঙালি সংস্কৃতি, বাঙালির রাজনীতি, বাঙালির উত্থান পতন, বাঙালির চাওয়া পাওয়া, প্রত্যাশা, আকাঙ্ক্ষা সমস্ত কিছু আমাদের এই স্ক্রিনের প্রতিফলন হবে এবং আমরা ঘটমান, চলমান এবং সামনে দিকে হতে পারে এই ধরনের বিভিন্ন রাজনৈতিক সমসাময়িক ঘটনা, সে সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে আমরা আলোচনা করতেই থাকবো। এবং আমরা প্রত্যাশা করি আপনারাও আমাদের এই আলোচনা সমালোচনায় অংশগ্রহণ করবেন। মত প্রকাশের স্বাধীনতা সবার রয়েছে। আপনারাও আমাদের এই ভিডিও দেখে আপনারা আমাদের সঙ্গে সহমত হলেন কিংবা ভিন্ন মত পোষণ করছেন, সেসব বিষয়ে আপনারাও আপনাদের মূল্যবান মতামত মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু, স্বজন বা সহকর্মী কিংবা সমমনা মানুষের সঙ্গে আপনাদের এই ভিডিওটা শেয়ার করতে পারেন এবং অবশ্যই সেই সঙ্গে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। এ পর্যন্তই আজকের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে ইতি টানছি। নমস্কার।
নমস্কার।